সালটা ছিল 2013 30শে মে। বাংলা তথা ভারতীয় চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্রের পতন হয়েছিল এই দিনটিতে। সকলে হারিয়েছিলেন তাদের প্রিয় ঋতুদা ঋতুপর্ণ ঘোষকে। rituparno ghosh নামটার সঙ্গে যেন জড়িয়ে আছে বাঙালিদের আবেগ, গর্ব। বলা যায় তার তুলনা তিনি নিজেই। বাংলা তো বটেই, সেই সঙ্গে হিন্দি ও ইংরেজি ছবিতেও নিজেই ছাপ তিনি রেখে গিয়েছেন সমান পারদর্শিতার সঙ্গে। 12টা জাতীয় পুরস্কারের মধ্যে বাংলা ছাড়া একটি হিন্দি ও একটি ইংরেজি ছবির জন্য পেয়েছেন। 12টা জাতীয় পুরস্কারের মধ্যে বাংলা ছাড়া একটি হিন্দি ও একটি ইংরেজি ছবির জন্য পেয়েছেন এমন খুব কম চলচ্চিত্র পরিচালকই আছেন। কিন্তু এই স্বীকৃতি পেয়েছিলেন পরিচালক rituparno ghosh. সেই সঙ্গে তার ঝুলিতে রয়েছে আরও অসংখ্য পুরস্কার। বন্ধুরা, এই প্রতিবেদনটি অবশ্যই rituparno ghosh সম্পর্কিত না, তবে এই প্রতিবেদনে ঋতুপর্ণ ঘোষের জীবনী বা অন্যান্য কোনো অজানা গল্প থাকছে না। এই প্রতিবেদনে থাকছে rituparno ghosh পরিচালিত সেরা 10টি সিনেমা। তো বন্ধুরা, প্রতিবেদনটি শুরু করবার আগে আপনাদের কাছে একটি অনুরোধ করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবার পর অবশ্যই জানাতে ভুলবেন না যে এই তালিকায় অন্য কোনো নাম থাকলে কি ভালো হতো, বা এই তালিকায় কোনো নাম্বারে যদি আপনারা আপনাদের পছন্দ মতো কোনো সিনেমার নাম বলতে চান তাহলে অবশ্যই বলতে পারেন। তো বন্ধুরা, ভিডিও শুরু করবার আগে একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন ও ভিডিওটি ভালো লাগলে প্রচুর শেয়ার করবেন। চলুন বিস্তারিত প্রতিবেদনে যাওয়া যাক। rituparno ghosh পরিচালিত সেরা 10টি সিনেমার আমরা শুরু করছি একদম শেষের থেকে, অর্থাৎ 10 নম্বর থেকে। আইএমডিবি রেটিং অনুসারে 10 নম্বরে থাকছে শুভ মহরত সিনেমাটি। শুভ মহরত 2003 সালে মুক্তি পাওয়া rituparno ghosh পরিচালিত একটি ভারতীয় বাংলা রহস্য থ্রিলার চলচ্চিত্র। আগাথা ক্রিস্টির the mirror cracked from side to side উপন্যাস অবলম্বনে নির্মিত এই ছবিটি একটি রহস্যময় মৃত্যুর তদন্ত নিয়ে তৈরি, যেখানে একজন সাংবাদিক এবং তার মাসি তদন্তের দায়িত্ব নেন। ছবিটিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন শর্মিলা ঠাকুর, যিশু সেনগুপ্ত এবং নন্দিতা দাস। পরিচালনায় অবশ্যই rituparno ghosh. rituparno ghosh পরিচালিত এই শুভ মহরত ছবিটি অবশ্যই জাতীয় পুরস্কার প্রাপ্ত একটি চলচ্চিত্র। 9 নম্বরে আসছে 2003 সালে rituparno ghosh পরিচালিত রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা উপন্যাস অবলম্বনে নির্মিত চোখের বালি। এই চোখের বালিতে অভিনয় করেছেন অভিনেত্রী ঐশ্বরিয়া রায় বচ্চন, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, রাইমা সেন, লিলি চক্রবর্তী, টোটা রায়চৌধুরী প্রমুখ তাবড় তাবড় অভিনেতা অভিনেত্রীরা। সিনেমাটি রবীন্দ্রনাথ ঠাকুরের 1903 সালের উপন্যাস অবলম্বনে তৈরি। এটি আশালতা, বিনোদিনী এবং মহেন্দ্র সম্পর্কে জটিলতাকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে। বিধবা বিনোদিনীর আগমনে আশালতার সুখী জীবনে যে পরিবর্তন আসে এবং তাদের মধ্যে যে মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব তৈরি হয় তাই এই চলচ্চিত্রের বিষয়বস্তু।
এছাড়াও সিনেমাটিতে নারীর শিক্ষা, সাক্ষরতা এবং সমাজের বিভিন্ন স্তরে তাদের প্রভাব নিয়েও আলোচনা করা হয়েছে। এই চলচ্চিত্রটি ঐশ্বরিয়া রায়ের অভিনয় জীবন এবং আন্তর্জাতিকভাবে মুক্তি পাওয়া প্রথম বাংলা ছবি হিসাবে পরিচিতি লাভ করে। ঋতুপর্ণ ঘোষের অন্তর্দৃষ্টিপূর্ণ নির্দেশনা ও সমৃদ্ধ অভিনয় এই চলচ্চিত্রকে একটি কালজয়ী শিল্পকর্মে পরিণত করেছে। ৮ নম্বরে আসছে নৌকাডুবি সিনেমাটি। rituparno ghosh পরিচালিত ২০১১ সালের এটি একটি বাংলা চলচ্চিত্র, যা রবীন্দ্রনাথ ঠাকুরের ১৯০৬ সালের একই নামের উপন্যাস অবলম্বনে নির্মিত। গল্পের মূল চরিত্র রমেশ একজন যুবক, যার সঙ্গে হেম নামের একটি মেয়ের বিয়ে ঠিক হয়, কিন্তু একটি অপ্রত্যাশিত ঘটনায় তাদের বিয়ে সম্পন্ন করা সম্ভব হয় না। বিয়ের পর বরযাত্রী নৌকা নিয়ে ফেরার পথে এক ভয়াবহ ঝড়ে নৌকাটি ডুবে যায়। এই দুর্ঘটনার ফলে রমেশের জীবন আরও জটিল হয়ে পড়ে। সে একটি মেয়ের সঙ্গে অপ্রত্যাশিতভাবে জড়িয়ে পড়ে এবং তা থেকে বের হতে সংগ্রাম করতে হয় তাকে। ছবির পরিচালক অবশ্যই rituparno ghosh. এটি একটি পিরিয়ড ফিল্ম যা ১৯২০-এর দশকের প্রেক্ষাপটে তৈরি। এটি রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসকে ভিত্তি করে তৈরি করা হলেও পরিচালক rituparno ghosh এতে নিজের মৌলিক চিন্তাভাবনা ও আবেগ যোগ করেছেন, যা চলচ্চিত্রটিকে আরও সেরিব্রাল ও ইমোশনাল করে তুলেছে। rituparno ghosh মূল গল্পের কাঠামোটিকে ব্যবহার করে নিজের নিজস্ব ইনপুট দিয়ে এটি তৈরি করেছেন। চলচ্চিত্রটি রবীন্দ্রনাথের উপন্যাসকে শুধু অনুসরণ করেনি, বরং তার সৃষ্টিতে নিজস্ব একটি আবেগিক ও সামাজিক মাত্রা যোগ করেছে।
৭ নম্বরে থাকছে ২০১০ সালে rituparno ghosh পরিচালিত ছবি আবহমান। অভিনয় করেছেন দীপঙ্কর দে, মমতা শঙ্কর, যিশু সেনগুপ্ত, অনন্যা চ্যাটার্জি এবং রিয়া সেন। এই চলচ্চিত্রটি একজন বিবাহিত চলচ্চিত্র পরিচালক এবং তার নতুন পরিচিত একজন তরুণীর মধ্যে সম্পর্কের গভীরতা এবং জটিলতাকে তুলে ধরে। পরিচালক যিনি তার ছেলের সমান বয়সী এক অভিনেত্রীর প্রেমে পড়েন, সেই সম্পর্কের বিভিন্ন দিক এবং তার সামাজিক ও ব্যক্তিগত প্রভাব এখানে দেখানো হয়েছে। এই পরিচালকের চরিত্রে অভিনয় করেছিলেন বর্ষিয়ান অভিনেতা দীপঙ্কর দে এবং তার বান্ধবীর ভূমিকায় অভিনয় করেছেন অভিনেত্রী অনন্যা চ্যাটার্জি। সমস্ত অভিনেতা অভিনেত্রীরাই এই ছবিতে অসামান্য।
অসাধারণ অভিনয় করেছেন। rituparno ghosh এই ছবির জন্য সেরা পরিচালকের জাতীয় পুরস্কারও অর্জন করেছেন। আবহমান চলচ্চিত্রটি মুক্তি পায় ২২শে জানুয়ারি ২০১০ সালে। এর চিত্রগ্রাহক ছিলেন অভিক এবং সম্পাদক অর্ঘ্যকমল মিত্র। তালিকার ৬ নম্বরে থাকছে ২০০০ সালে মুক্তিপ্রাপ্ত rituparno ghosh পরিচালিত বাড়িওয়ালি ছবিটি। ছবিটিতে বনলতা চরিত্রে অভিনয় করেছেন অভিনেত্রী কিরণ খের। দীপঙ্কর চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী। এছাড়াও আছেন রূপা গঙ্গোপাধ্যায়, সুদীপ্তা চক্রবর্তী, সূর্য চট্টোপাধ্যায়, অভিষেক চট্টোপাধ্যায়, শিবপ্রসাদ মুখোপাধ্যায়রা। এই ছবিতে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন অভিনেত্রী কিরণ খের।
এছাড়াও শ্রেষ্ঠ সহ অভিনেত্রীর জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী। এছাড়াও বার্লিন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব পুরস্কার পেয়েছেন rituparno ghosh. আমাদের তালিকায় ৫ নম্বরে থাকছে ২০০৬ সালে মুক্তিপ্রাপ্ত rituparno ghosh পরিচালিত ছবি দোসর। এই ছবির চিত্রনাট্যে দেখানো হয়েছে কৌশিক তার অফিসে এক নারীর সাথে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ে। একটি অফিসিয়াল ভ্রমণের নামে তারা যখন অন্য শহরে যায় তখন তাদের একটি দুর্ঘটনা ঘটে। সেই দুর্ঘটনায় কৌশিকের প্রেমিকা মারা যায় এবং কৌশিক গুরুতর আহত হয়। এরপরই তার স্ত্রী কাবেরী স্বামীর গোপন সম্পর্ক জানতে পারে, যা তাদের সম্পর্কের মধ্যে গভীর টানাপোড়েনের সৃষ্টি করে। এই ছবিতে অভিনয়ের জন্য প্রসেনজিৎ চট্টোপাধ্যায় জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন, লাভ করেছেন বিশেষ জুরি পুরস্কার। কঙ্কনা সেন শর্মা ২০০৭ সালে নিউ ইয়র্ক ফিল্ম ফেস্টিভ্যালে সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন। এছাড়াও সিনেমাটি ২০০৭ সালে ৬০তম কান চলচ্চিত্র উৎসবেও প্রদর্শিত হয়। এই তালিকায় ৪ নম্বরে থাকছে ছবি রেইনকোট। ঋতুপর্ণ ঘোষের প্রথম হিন্দি ছবি রেইনকোট। ২০০৪ সালে বড়দিনের আগে মুক্তি পেয়েছিল এই ছবিটি। ছবির মুখ্য চরিত্রে দেখা গিয়েছিল ঐশ্বরিয়া রায় বচ্চন ও অজয় দেবগনকে। ও হেনরির লেখা the gift of মেজাই থেকে রেইনকোটের গল্প নেওয়া হয়েছিল। রেইনকোট ছবিটি মাত্র ১৬ দিনে শুটিং হয়েছিল। বক্স অফিসে কমার্শিয়াল সাফল্য না মিললেও এই ছবি সেরা হিন্দি ফিচার ফিল্ম বিভাগে জাতীয় পুরস্কার পেয়েছিল। এই তালিকায় ৩ নম্বরে থাকছে ১৯৯৭ সালে rituparno ghosh পরিচালিত মুক্তিপ্রাপ্ত ছবি দহন। চলচ্চিত্রটি ১৯৯২ সালের একটি বাস্তব ঘটনার উপর ভিত্তি করে নির্মিত হয়েছিল, যেখানে একটি দম্পতিকে রাস্তায় উত্ত্যক্ত করা হয়। স্ত্রী রমিতার সম্ভ্রম বাঁচাতে গিয়ে স্বামী পলাশ আক্রান্ত হন, কিন্তু উপস্থিত অন্য কেউই তাদের সাহায্য করতে এগিয়ে আসে না। এরপর স্কুল শিক্ষিকা ঝিনুক এই ঘটনার বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং থানায় অভিযোগ জানানোর পরামর্শ দেন। এই ঘটনা নিয়ে প্রচার মাধ্যমে লেখালেখি হলে রমিতার পরিবার এই বিষয় ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, কিন্তু ঝিনুক বিষয়টি সম্পূর্ণ সমাধানের জন্য চেষ্টা চালিয়ে যান। রমিতার চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। পলাশ চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা অভিষেক চ্যাটার্জি। রমিতার ঠাম্মার ভূমিকায় অভিনয় করেছেন অভিনেত্রী সুচিত্রা মিত্র এবং ঝিনুকের চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী ইন্দ্রাণী হালদার। এছাড়াও অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন শকুন্তলা বড়ুয়া, শুভেন্দু চট্টোপাধ্যায়, মমতা শঙ্কর প্রমুখরা। ছবিটি অবশ্যই rituparno ghosh পরিচালনা করেছিলেন এবং এটি একটি জিপি ফিল্মস প্রাইভেট লিমিটেড প্রযোজিত চলচ্চিত্র। এটি ১৯৯৭ সালে মুক্তি পায় এবং সুচিত্রা ভট্টাচার্য এর কাহিনী লিখেছিলেন। দহন চলচ্চিত্রটি তৎকালীন কলকাতার শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর জীবন ও মনোভাবকে তুলে ধরেছে। সেই সাথে এটি একটি সাহসী নারীর চরিত্রকে কেন্দ্র করে নির্মিত এবং সামাজিক অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের এক শক্তিশালী ভাষ্য।
এই তালিকা নম্বরে থাকছে 1995 সালে মুক্তিপ্রাপ্ত rituparno ghosh পরিচালিত একটি মাস্টারপিস ছবি 19শে এপ্রিল। ছবির বিষয়বস্তু হল মা ও মেয়ের সম্পর্ক, যেখানে দীর্ঘ বিচ্ছেদের পর তাদের পুনর্মিলন ঘটে এবং তাদের মধ্যেকার মানসিক হিসাব নিকাশ ও অব্যক্ত কথাগুলো সামনে আসে। ছবিটি আধুনিক পরিবার ও ত্রুটিপূর্ণ পিতামাতাদের একটি কোমল ও অনাবৃত দৃষ্টিভঙ্গি তুলে ধরে, যেখানে সম্পর্কের জটিলতা ও বোঝাপড়ার দিকগুলো দেখানো হয়েছে। 1990-এর দশকে যখন বাংলা চলচ্চিত্রে বাণিজ্যিক ছবির আধিপত্য ছিল, তখন 19শে এপ্রিল সম্পর্কের জটিলতাকে কেন্দ্র করে একটি টাটকা ও শক্তিশালী গল্প উপস্থাপনা করেছিল। ছবির পরিচালক অবশ্যই rituparno ghosh. এছাড়াও অভিনেতা অভিনেত্রীদের মধ্যে ছিলেন অপর্ণা সেন, দেবশ্রী রায়, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, দীপঙ্কর দে প্রমুখরা। 19শে এপ্রিল পরিচালক ঋতুপর্ণ ঘোষের দ্বিতীয় উল্লেখযোগ্য চলচ্চিত্র হলেও বাংলা সিনেমার ইতিহাসে এটি একটি উল্লেখযোগ্য মাইলফলক হিসাবে আজও বিবেচিত হয়। ছবিটি বক্স অফিসেও হিট হয়েছিল এবং শ্রেষ্ঠ ফিচার ফিল্ম হিসাবে জাতীয় পুরস্কারও লাভ করেছিল। rituparno ghosh পরিচালিত সেরা 10টি ছবির মধ্যে এক নম্বরে জায়গা করে নিয়েছে আজকে rituparno ghosh পরিচালিত 2012 সালের মুক্তিপ্রাপ্ত ছবি চিত্রাঙ্গদা the crowning wish. ছবিটি পরিচালনা করেছেন rituparno ghosh এবং এটি রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রনাটক থেকে অনুপ্রাণিত, যা মহাভারতে চিত্রাঙ্গদা চরিত্রের উপর ভিত্তি করে লেখা হয়েছিল। রুদ্রজিৎ চ্যাটার্জি একজন প্রতিভাবান এবং উদ্ভাবনী কোরিওগ্রাফার, যিনি তার জীবন নিয়ে ব্যক্তিগত ও সামাজিক সংগ্রাম করেন। রুদ্রজিৎ একজন পুরুষ এবং তার ভালোবাসার মানুষ পার্থর সাথে সন্তান দত্তক নিতে ইচ্ছুক, কিন্তু ভারতে সমকামী দম্পতিরা দত্তক নিতে পারে না। এই সমস্যা সমাধানের জন্য রুদ্রজিৎ লিঙ্গ পুনর্নির্ধারণ সার্জারি করানোর সিদ্ধান্ত নেন, যা তাকে একজন নারী হিসাবে একটি শিশু দত্তক নেওয়ার যোগ্যতা দেবে। ছবিটি যখন নির্মিত হচ্ছিল তখন রুদ্রজিৎ একই সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রা নৃত্যনাট্যের একটি ব্যাখ্যা মঞ্চস্থ করার প্রস্তুতি নিচ্ছিলেন। চিত্রাঙ্গদা the crowning wish প্রথম পূর্ণদৈর্ঘ্যের ভারতীয় চলচ্চিত্র যা যৌন পুনর্নির্ধারণ সার্জারির মতো একটি সংবেদনশীল বিষয়কে সাহসের সাথে তুলে ধরেছে। ছবিটি লিঙ্গ পরিচয়, আত্ম আবিষ্কার এবং সামাজিক প্রত্যাশা ও পরিবার গঠনের জটিল থিমগুলো গভীরভাবে অন্বেষণ করে। চিত্রাঙ্গদা the crowning উইশকে rituparno ghosh পরিচালিত সবগুলি ছবির মধ্যে একটি মাস্টারপিস হিসাবে ধরা হয়। তো বন্ধুরা, এই প্রতিবেদনে ছিল এতটুকুই। rituparno ghosh পরিচালিত সেরা 10টি ছবির তালিকা আপনাদের কেমন লাগলো? বা আপনাদের যদি মনে হয়ে থাকে এই তালিকায় একটু পরিবর্তন হতে পারত, তালিকার কোনো নাম্বারে অন্য কোনো ছবি আসতে পারত, আপনারা আপনাদের মতামত অবশ্যই রাখবেন কমেন্ট বক্সে। বা এই 10টি ছবির মধ্যে কোন ছবিটি আপনার সবচেয়ে পছন্দের এবং কেন সেটিও জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
খুব দ্রুত ফিরে আসছে এরকমই সেরা 10টি ছবির কোনো প্রতিবেদন নিয়ে। তো বন্ধুরা, খুব শীঘ্রই দেখা হচ্ছে। অজানা গল্প চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের অজানা গল্প চ্যানেলে।